হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান কেদারনাথ মন্দির। এটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত। কেদারনাথ শহরে মন্দাকিনী নদীর তীরে স্থাপিত একটি শিব মন্দির। এখানকার তীব্র শীতের জন্য মন্দিরটি কেবল এপ্রিল মাসের শেষ থেকে কার্তিক পূর্ণিমা অবধি খোলা থাকে। শীতকালে কেদারনাথ মন্দিরের মূর্তিগুলিকে 6 মাসের জন্য উখিমঠে নিয়ে গিয়ে পূজা করা হয়। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ নামে পুজো করা হয়। মন্দিরটি খ্রিস্টীয় ষষ্ঠ নবম শতাব্দীর তামিল নায়ানার সন্তদের দ্বারা পাডল পেট্রা স্থলম বা মহাদেশের 275টি অতি পবিত্র শিবক্ষেত্র হিসেবে প্রশংসিত হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, SS WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো কেদারনাথ মন্দিরের অলৌকিক রহস্য। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকের বিজ্ঞান অনুমান করেন যে কেদারনাথ মন্দির সম্ভবত অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল। মানে বলা যেতে পারে এই মন্দিরটি অন্তত 1200 বছর ধরে বিদ্যমান। কেদারনাথ যে জায়গায় আছে একবিংশ শতাব্দীতেও তা প্রতিকূল। এমন প্রতিকূল পরিস্থিতিতে হাজার বছরেরও বেশি সময় আগে এই মন্দির কিভাবে তৈরি হতে পারে তা সত্যিই রহস্যের বিষয়। অনেকেই মনে করেন দৈব শক্তি ছাড়া এই মন্দিরটি নির্মাণ করা সম্ভব ছিল না। একদিকে 22,000 ফুট কেদারনাথ পাহাড়, অন্যদিকে 21,600 ফুট উঁচু করাজকুণ্ড এবং তৃতীয় দিকে 22,700 ফুট উঁচু ভারতকুণ্ড। এই তিনটি পাহাড়ের মধ্যে দিয়ে প্রবাহিত পাঁচটি নদী হল মধুগঙ্গা, চিরগঙ্গা, মন্দাকিনী, সরস্বতী ও সরন্দরী। এই এলাকাতে মন্দাকিনীর রাজ চলে। শীতের দিনে প্রচুর পরিমাণে তুষারপাত এবং বর্ষার প্রবল বেগে জল প্রবাহিত হয়। এমন জায়গায় একটি শিল্পকর্ম তৈরি করা কতটা কঠিন হতে পারে সেটা কল্পনারও বাইরে। 2013 সালে কেদারনাথে যে বিপর্যয়কর বন্যা আঘাত আনে, সেই সময়কালে গড় বৃষ্টিপাত সাধারণের চেয়ে 375% বেশি ছিল।
বন্যায় প্রায় 5748 জন নিহত হয় এবং 4200টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় বায়ুসেনা 1,10,000-এরও বেশি লোককে এয়ারলিফট করেন। এমন প্রলয়ঙ্কারী বন্যাতে সব কিছু তলিয়ে গেলেও কিন্তু কেদারনাথ মন্দিরের কাঠামো বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত হয়নি। কেদারনাথ মন্দিরটি যেখানে দাঁড়িয়ে আছে, শুধু দাঁড়িয়েই নয়, এই শক্তিশালী শিল্পক্ষেত্রটি যে পদ্ধতিতে ও জায়গা নির্বাচনে তৈরি করা হয়েছে তার পিছনেও কোনো অদ্ভুত শক্তি রয়েছে বলে মনে করা হয়। আজ বিজ্ঞান বলছে মন্দির নির্মাণে যে পাথর ও কাঠামো ব্যবহার করা হয়েছে তার কারণেই এই মন্দিরটি টিকে থাকতে পেরেছিল। কেদারনাথ মন্দির উত্তর দক্ষিণে নির্মিত। ভারতবর্ষের প্রায় সব মন্দিরই পূর্ব পশ্চিমমুখী। বিশেষজ্ঞদের মতে মন্দিরটি যদি পূর্ব পশ্চিমমুখী হতো তবে তা ধ্বংস হয়ে যেত, অথবা অন্তত 2013 সালের বন্যায় তা ধ্বংস হয়ে যেত। 2013 সালে অলৌকিকভাবে মন্দিরের পিছনে একটি বড় পাথর এসে আটকে যায়, আর এই পাথরটি থাকার ফলেই বন্যার জলের প্রবল স্রোত দুপাশ দিয়ে বয়ে যায় ও মন্দিরটি রক্ষা পায়। এমন অদ্ভুত পাথর আশেপাশে আর কোথাও নেই, যা সত্যিই আশ্চর্যজনক, চমৎকার ও কাকতালীয় ঘটনা। আর এই পাথরটিকেই বলা হয় ভীমশিলা বা দিব্যশিলা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।